আসসালামু আলাইকুম। Bangladesh Betar, গোপালগঞ্জ। খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। আসন্ন পবিত্র ঈদুল আজহা সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে গতকাল ফরিদপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ঈদের নামাজের সময় নির্ধারণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং সার্বিক ব্যবস্থাপনা বিষয়ে আলোচনা হয়। সব ধরনের আতশবাজি ও উচ্চ শব্দে বক্স বাজানো নিষিদ্ধ ঘোষণা করা হয় সভায়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল, জেলা স্থানীয় সরকার বিভাগের পরিচালক চৌধুরী রওশন ইসলাম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা বাকাহিদ হোসেন এবং অতিরিক্ত জেলা প্রশাসক সোহরাব হোসেন সহ জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। কিশোর কিশোরী স্বাস্থ্যসেবা উন্নয়ন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় স্বাস্থ্যসেবা উন্নয়নের বিষয়ে আলোচনা করা হয় এবং এই বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মৌসুমী মজুমদার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক আলোচনা সভা গতকাল সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক আশরাফ উদ্দিন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিসার শাহিন মিয়ার সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম, গোলাম হায়দার খান মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ওয়াজেদ কামাল, সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ কলেজের ছাত্রছাত্রীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জলবায়ু পরিবর্তন ও নদী ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভবিষ্যৎ ভাবনা ও করণীয় বিষয়ক এক সভা গতকাল উপজেলা পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় নড়িয়ার টেকসই উন্নয়ন, পরিবেশ পরিকল্পনা, সবুজ এলাকা গড়ে তোলা, গুরুত্বপূর্ণ অবকাঠামোর নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে বৈঠকে আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে সভায় অংশগ্রহণ করেন নড়িয়ার উদ্যমী তরুণ তরুণী সহ অনেকেই। সভা শেষে নড়িয়া শহরকে পরিবেশ বান্ধব, সুন্দর ও আধুনিক একটি উপজেলা হিসেবে গড়ে তোলার শপথ পাঠ করা হয়। মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ির গণেশ পাগল সেবাশ্রমে ৪ দিনব্যাপী গতকাল থেকে শুরু হয়েছে ধর্মীয় অনুষ্ঠান কুম্ভ মেলা। মেলাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্ত, সাধু ও দর্শনার্থীরা দলে দলে এসে যোগ দিয়েছেন। এছাড়াও ভারত, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান থেকেও বহু সাধু ও ভক্ত মেলায় অংশ নিচ্ছেন। শত বছর আগের ১৩ জন সাধুর উদ্যোগে রাজৈরের কদমবাড়িতে শুরু হওয়া এই মেলা এখন আন্তর্জাতিকভাবে পরিচিত একটি ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজন। মেলার চারিদিকে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে, গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। এছাড়া কন্ট্রোল রুম ও টাওয়ার স্থাপন করে মেলা প্রাঙ্গণ সার্বক্ষণিকভাবে মনিটর করা হচ্ছে বলে জানায় রাজৈর থানার পুলিশ পরিদর্শক সঞ্জয় কুমার ঘোষ।
শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে এক সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল চতুর্থ ত্রৈমাসিক কর্মসূচির অংশ হিসেবে ডাসার উপজেলার দর্শনা উচ্চ বিদ্যালয় এবং দর্শনা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে উক্ত সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়। সঙ্গীতানুষ্ঠানে স্থানীয় শিশু, কিশোর কিশোরী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা অংশগ্রহণ করেন। এই আয়োজনের মাধ্যমে সরকারের উন্নয়ন কার্যক্রম, বিশেষ করে শিশু ও নারীর অধিকার, শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়। মাদারীপুরে পারিবারিক কলহ ও নেশা করতে বাধা দেওয়ায় নাজমা বেগম নামের এক ব্যক্তিকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করেছে স্বামী হেলাল খান। গতকাল সদর উপজেলার মধ্য পেয়ারপুর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, নেশা করতে বাধা দিলে হেলাল ক্ষিপ্ত হয়ে লাঠি দিয়ে স্ত্রী ও ছেলেকে মারধর করেন। একসময় মাথায় আঘাত পেয়ে নাজমা বেগম গুরুতর আহত হন। পরে তাকে মাদারীপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের শ্রীনদী বাজার সংলগ্ন কুমার নদীতে গতকাল গোসল করতে নেমে ৭ বছর বয়সী ইসমাইল নামের এক শিশু নিখোঁজ হয়েছে। স্থানীয়রা জানায়, দুপুরে কুমার নদীতে গোসল করতে নেমে ইসমাইল পানিতে তলিয়ে যায়। এ সময় সঙ্গে থাকা লোকজন এবং এলাকাবাসী তাৎক্ষণিকভাবে উদ্ধার তৎপরতা শুরু করেন। তবে এখন পর্যন্ত শিশুটিকে খুঁজে পাওয়া যায়নি। এবারে কৃষি সংবাদ। ফরিদপুরে এবছর ১৮,০৯৮ হেক্টর জমিতে গম চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, জেলায় এবছর ৫৯,৮৩৯ মেট্রিক টন গম উৎপাদন হয়েছে। কৃষি বিভাগের কর্মকর্তারা কৃষকদের তথ্য ও প্রযুক্তিগত সহায়তা ও বিভিন্ন সময় বিনামূল্যে সার ও বীজ দিয়ে কৃষকের পাশে থেকেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়াও অন্যান্য অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।